আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে খুবই উপকারী একটা ভিডিও নিয়ে এসেছি, আর এটা আশা করি অনেকের অনেক বেশি কাজে লাগবে। আমাদের তো এটা অনেক কাজে লাগে, সেজন্য ভাবলাম যে এটা অন্যদের সাথেও শেয়ার করি যেন এটাকে কাজে লাগাতে পারে। তো শহরে যদি আপনারা গ্রাম থেকে ডিম নিয়ে যেতে চান, সেই ডিমগুলো কিভাবে নেবেন সেটারই একটা ভিডিও। ডিম কিন্তু খুবই সেন্সিটিভ একটা জিনিস, এগুলো নিয়ে যেতে অনেক সময় ভেঙে যায়। তাই আমি যেভাবে দেখাচ্ছি ঠিক এভাবে যদি আপনারা নিয়ে যান তাহলে কিন্তু একটা ডিমও নষ্ট হবে না। আমাদের গ্রামের বাড়ি থেকে যখন শহরে ডিম পাঠানো হয় আমার আপুদের বাসায়, তখন কিন্তু এভাবেই পাঠায়, আর একটা ডিমও সেজন্য নষ্ট হয় না। প্রথমে একটা প্লাস্টিকের কৌটা নিয়ে নেবেন, তারপরে নিয়ে নেবেন বেশি করে ছাই। আবারও বলছি, অনেক বেশি করে ছাই নিয়ে নেবেন, কারণ এখানে ছাই লাগবে অনেক বেশি। কৌটার মধ্যে প্রথমে ছাই দিতে হবে, তারপরে একটা একটা করে ডিম বসিয়ে দিতে হবে। এভাবে যে কয়টা ডিম আটে বসাবেন তারপরে আবার ছাই দিবেন। এরকম করে বেশ কয়েকটা স্তর বানাতে হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে যেন একটা ডিমের সাথে অন্য একটা ডিম কোনোভাবেই লেগে না যায়, কারণ যখন নিয়ে যাওয়া হবে তখন যদি ডিমের গায়ের সাথে আরেকটা ডিমের ধাক্কা লাগে তাহলে কিন্তু ডিমগুলো ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। তাই এরকম স্তর করে করে একবার ডিম দিতে হবে এবং আবার ছাই দিতে হবে। এতে করে যদি ভাবেন যে ডিম আরও বেশি দেয়া যেত কিন্তু ছাই বেশি দেওয়ার কারণে কম হচ্ছে, তাহলে কিন্তু হবে না। আর এটা মাথায় রাখতে হবে যে ছাই বেশি দিতে হবে আর ডিম অবশ্যই একটা থেকে আর একটা দূরে রেখে রেখেই দিতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। তো যাই হোক, ছাই দিতে দিতে একটা সময় দেখবেন যে আর ডিম দেওয়ার জায়গা নেই, তখন যতটুকু জায়গা ফাঁকা থাকবে সবটুকুই ছাই দিয়ে ভরে দিতে হবে। আর এটা কিন্তু অনেক বড় একটা টেকনিক, কারণ ছাই যদি আপনি একদম ভালো মতো ভরে না দেন তাহলে কিন্তু কোটার মুখ লাগানোর পরে এটার ভেতরে ফাঁকা জায়গা তৈরি হবে আর তখন ডিমের সাথে আরেকটা ডিমের ধাক্কা লেগে যাবে। আর অবশ্যই খেয়াল রাখবেন যেন কোনোভাবেই ডিমগুলো অনেক চাপাচাপি করে না দেয়া হয়। ডিমগুলো চাপাচাপি করে দিতে গেলে কিন্তু সব ডিম ভেঙে যাবে। আমাদের সাথে একবার এমনটা হয়েছিল, সেজন্যই সতর্ক করে দিলাম। তো ভালোভাবে ছাইগুলো দেওয়ার পরে মুখ লাগিয়ে দিতে হবে। এরপর শহরে নিয়ে যাবেন, একটা ডিমও নষ্ট হবে না।